গত কয়েকদিনে যা ঘটেছে, আমার মনে হয় ইসরায়েলের এত ঘটনা ঘটে নাই।
এই সরকারের দাপনের জন্য আপনারা প্রস্তুত হন।
প্রায় পাঁচশোর উপরে ছাত্র জনতা আমাদের ভাই বোনদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে। বন্ধুরা আমার, অসংখ্য নেতা কর্মীকে গ্রেফতার করেছে, গুম করেছে, এখন পর্যন্ত কোনো হদিস পাওয়া যাচ্ছে না। এখানে দুই একজন মুক্তিযোদ্ধা রয়েছেন। আমার মনে হয় স্বাধীনতা যুদ্ধের সময় পাক বাহিনীও এত স্বাধীনতাকামী জনতাকে হত্যা করে নাই। ইসরায়েল আপনারা দেখেছেন, গাজা উপত্যকায় নির্বিচারে মানুষ এবং শিশু হত্যা করেছে, কিন্তু বাংলাদেশে গত কয়েকদিনে যা ঘটেছে, আমার মনে হয় ইসরায়েলেও এত ঘটনা ঘটে নাই।
দেশের ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, সমস্ত মানুষ আজকে নেমে এসেছে এই স্বৈরাচারী শেখ হাসিনার রক্তে আজ হাত রঞ্জিত। এই রক্তের হাত বাংলাদেশের মানুষ দেখতে চায় না। আজকে উনিশশো একাত্তর সালে যে গণহত্যা হয়েছে, সেই গণহত্যাকেও এই শেখ হাসিনা হার মানিয়েছে। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন, শেখ হাসিনার সরকারের কবর রচিত হয়েছে, শুধুমাত্র দাপন বাকি। সারা বাংলাদেশের মানুষকে আমি আহ্বান জানাচ্ছি, এই সরকারের দাপনের জন্য আপনারা প্রস্তুত হন।
আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? ছাত্রদের গুলি কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আবু সাইদ মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। ছাত্রদের গুলি কেন?
আমার ভাই মরল কেন? উনি তোদের রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই, উনি তোদের রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই, উনি তোদের রক্ষা নাই। কেন? খুন হয়েছে আমার ভাই, উনি তোদের রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই, উনি তোদের রক্ষা নাই।
এই একটু দাঁড়ান আপনারা।